আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী এক দশমিক পাঁচ আমরা আজ সরল করব। গতকাল আমরা নয় নং পর্যন্ত করেছিলাম, এরই ধারাবাহিকতায় আজ আমরা দশ নং, এগারো নং এবং বারো নং আলোচনা করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। সরল করো দশ নং আমাদের কি ছিল? সাত ভাগ আট এর চার ভাগ পাঁচ ভাগ তিন ভাগ চার এর নয় ভাগ দশ বিয়োগ এক ভাগ দুই গুণন পাঁচ ভাগ নয়। আমাদের সর্বপ্রথম কাজ, যেহেতু এখানটায় ব্র্যাকেট নাই, সেহেতু এখানটা এর যেখানে যেখানে আছে সেখানে সেখানটা আমরা কাজ করব। তাহলে প্রথমে আমাদের এর আছে, এর কাজ করব চার অক্ষে চার, চার দুগুণে আট। এরপর পরে আছে কিন্তু কোনো ভাগ বা মানে কোনো কারোর সাথে কাটাকাটি যায় না বা ভাগ যায় না, এই জন্য আমরা পরবর্তীটা শুধু গুণন করে দেবো। কি হলো, যেহেতু আমরা চার কেটেছি, এখানে কত আছে? এক আছে। এক দ্বারা যদি আমরা সাতকে গুণ করি, সাতকে সাত, পাঁচ দুগুণে কত? দশ ভাগ। এখানটা যেহেতু কাটাকাটি যায় না, আমরা আমরা কি করছি? গুণন করেছি, এর মানে গুণন তিন সাতে একুশ, চার দশে চল্লিশ বিয়োগ এক ভাগ দুই গুণন পাঁচ ভাগ নয়। এখন আমরা যে কাজটি করব, এখন ভাগ কোথায় আছে সেই কাজটি করব আমরা। ভাগ মানে ভাগক যদি আমরা গুণন বানাই, সরলের ক্ষেত্রে ভাগকে অবশ্যই গুণন করতে হবে। যখন আমরা গুণন করব তখন ভাগের পর যে ভগ্নাংশটা থাকবে লব হর হবে, হর লব হবে, অর্থাৎ চল্লিশ উপরে যাবে, সাতাশ নিচে আসবে। তাহলে আমরা এখানে কত পাই? দশককে দশ, চার দশে চল্লিশ। সাত দ্বারা সাতাশকে ভাগ যায় না বা আর কাউকে দ্বারা কাউকে ভাগ যায় না। তাহলে এখানে এই রাশিটা আমাদের কি দাঁড়াইলো? চার সাতে আঠাশ ভাগ সাতাশকে সাতাশ। এখানে যেহেতু আমরা ভাগ মানে তো গুণন করে দিই, ভাগ করলে তো গুণন করে গুণনের কাজ করেছি, এটাও গুণন আছে, তাহলে তাহলে আমরা এটারও কাজ করব। পাঁচ অক্ষে পাঁচ, নয় দুগুণে আঠারো। এখন আমাদের এখন আমরা কি করব?
এখন আমরা সাতাইশ আর কি আঠারো এর লসাগু কত আমরা বের করব। সাতাশ আর আঠারো, তিন তিরিকে নয়, তিন ছয় আঠারো, আবার তিন বাদ যায়, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, কত পেলাম আমরা? তিন তিরিকে নয়, নয় তিন নং সাতাশ, সাতাশ দুগুণে কত? চৌয়ান্ন। তাহলে আমরা সাতাশ দ্বারা যদি চৌয়ান্নকে ভাগ করি তিন পাবো, দুই পাবো। এই তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, কত থাকে এখানটায়? দুই থাকে। দুই দ্বারা যদি আমরা আঠাশকে গুণ করি তাহলে কত পাবো? ছাপ্পান্ন। এবার আঠারো দ্বারা যদি আমরা চুয়ান্নকে ভাগ করি তিন পাবো। কীভাবে? এইখানে যে আমরা লসাগু করছিলাম, একটু যদি আমরা একটু যদি আমরা লক্ষ্য রাখি এখান থেকে আমরা বের করতে পারবো। তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, এই তিনজন গুণন করে আঠারো আছে, এখানে কত আছে? তিন। তিন দ্বারা আমরা পাঁচকে গুণ করব, তিন পাঁচে পনেরো। এখন আমরা ছাপ্পান্ন থেকে পনেরো বিয়োগ করব, তাহলে ছয় থেকে পাঁচ গেলে এক, পাঁচের থেকে যদি এক যায় কত? চার, নিচে কত? চুয়ান্ন। এখন যেহেতু উপরে আমাদের একচল্লিশ নিচে কত? চুয়ান্ন, উপরে একচল্লিশ ছোট চুয়ান্ন বড়, মানে প্রকৃত ভগ্নাংশ, আর এটা কাউকে কাউকে দ্বারা ভাগ যায় না, সুতরাং এটা আমাদের অ্যান্সার হবে উত্তর। উত্তর আমরা কি লিখতে পারি? উত্তর একচল্লিশ ভাগ চুয়ান্ন। এরপরে যে অঙ্কটা আছে এগারো নং, এগারো নং আমাদের কি আছে? এগারো নং আমাদের কত আছে? তিন সমস্ত এক ভাগ দুই ভাগ দুই সমস্ত এক ভাগ দুই গুণন এক সমস্ত এক ভাগ দুই ভাগ তিন সমস্ত এক ভাগ দুই ভাগ দুই সমস্ত এক ভাগ দুই এর এক সমস্ত এক ভাগ দুই। মানে এখানটা আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমরা লক্ষ্য করব কোথায় এর আছে, এরপর লক্ষ্য করব কোথায় ভাগ আছে, তারপর আমরা কোথায় গুণ আছে এটা লক্ষ্য করব, তারপর যোগ বিয়োগ। আমরা সর্বপ্রথম আমাদের কাজ হবে কি, এই যে ভগ্নাংশগুলো আছে ভগ্নাংশগুলো যদি মিশ্র ভগ্নাংশ হয়ে থাকে তাহলে আমাদেরকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। তিন দুগুণ ছয় রেখে সাত ভাগ দুই ভাগ দুই দুগুণ চার রেখে পাঁচ ভাগ দুই গুণন দুইকে দুই রেখে তিন ভাগ দুই ভাগ তিন দুগুণ ছয় রেখে সাত ভাগ দুই, দুই দুগুণ চার রেখে পাঁচ ভাগ দুই এর দুইকে দুই রেখে তিন ভাগ দুই। এখন আমরা কি করব, এখন আমরা দেখব ভাগের কাজ করব। এখানটা আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, ঠিক আছে, এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমরা এই ফার্স্ট ব্র্যাকেটটার প্রথম বন্ধনীটার কাজ করব, এই প্রথম বন্ধনীর মধ্যে এটারও আমরা কাজ করব। শুধু লক্ষ্য রাখবো এই প্রথম বন্ধনীর মধ্যে যদি এর থাকে এর এর কাজ করব আগে, এই প্রথম বন্ধনীর মধ্যে যদি এর থাকে তাহলে এর এর কাজ করব আগে। তাহলে যেহেতু আমাদের প্রথম বা প্রথম বন্ধনীর ক্ষেত্রে এর নাই, ভাগের কাজ করব। তাহলে আমরা এই ভাগটাকে আমরা গুণন বানাইছি, তাহলে উপরে দুই গেছে, নিচে আছে পাঁচ, তাহলে আমাদের গুণন কত তিন ভাগ দুই। এখন এই দুই আর এই দুই কেটেছি আমরা, এইখানটায় কত থাকলো এক, এই জায়গাতে কত থাকলো এক। তাহলে আমাদের কি হয়, উপরে উপরে সবগুলো গুণ করবো, সাতকের সাত তিন সাথে একুশ, কত পাঁচ দুগুণে দশ। এই যে ভাগ চিহ্ন ছিল আমরা ভাগ চিহ্ন দিয়েছি। এখানে তাহলে কি দাঁড়ায়, এখানে আমরা এখন লক্ষ্য করি কত সাত ভাগ কত দুই ভাগ, এটা এর ছিল, যেহেতু কাটাকাটি বা ভাগ করা যায় না, এম তিন পাঁচে পনেরো ভাগ কত চার দুগুণে আট। এখন আমরা কি করব, প্রথম ব্র্যাকেট তো আছেই, এখন আমরা কি করব, এই ভাগটা গুণন বানাইছি, তখন উপরে চার গেছে নিচে আছে কত পনেরো, দুই কে দুই, দুই দুগুণে চার, আর কাউকে কাউকে দ্বারা ভাগ যায় না, তাহলে কত সাত দুগুণে চোদ্দ ভাগ কত পনেরো, সাত দুগুণে চোদ্দ ভাগ কত পেলাম আমরা পনেরো পেলাম। এখন আমরা কি করব, এই যে ভাগ আছে এই ভাগটাকে আবার আমরা কি করব গুণন করব। যখন আমরা গুণন করব তখন এই পনেরো আসবে উপরে আর এই চোদ্দ যাবে কত নিচে। তাহলে আমরা যদি একুশে একুশ একুশ আর চোদ্দ, একুশকে সাত দ্বারা ভাগ যায়, চোদ্দকে সাত সাত দ্বারা ভাগ যায়, তিন সাতে একুশ, সাত দুগুণে চোদ্দ, দশকও পাঁচ দ্বারা ভাগ যায়, পনেরোকেও কি পাঁচ দ্বারা ভাগ যায়, তাহলে কত হবে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো। তাহলে আমরা উপরে উপরে গুণন করে নিই, তিন তিরিকে নয়, দুই দুগুণে চার। যেহেতু আমাদের এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে, কি ভগ্নাংশ হয়েছে অপ্রকৃত, সেহেতু আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব, ঠিক আছে। কত, তাহলে আমরা চার দ্বারা নয়কে ভাগ করি, চার দুগুণে আট, কত থাকলো এক, সমান সমান দুই সমস্ত এই যে এক ভাগশেষ বেরোছিল উপরে আর এই যে চার ছিল এটা কি নিচে। তাহলে আমাদের এখানটা কি দাঁড়াইতেছে উত্তর, দুই সমস্ত এক ভাগ চার। এরপর আমাদের বারো নং অঙ্ক কি ছিল? বারো নং অঙ্ক আমরা করব। বারো নং অঙ্ক আমাদের কি ছিল? বারো নং অঙ্ক আমরা ওই আগে পূর্বেরটার মতনই ঠিক একই প্রকৃতি, যে যতগুলা মিশ্র ভগ্নাংশ আছে এগুলোকে আগে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। তাহলে কি তেইশকে তেইশ যোগ বিশ কত? তেতাল্লিশ ভাগ তেইশ গুণন চার ষোলো চৌষট্টি আর পাঁচ কত উনষাট, উনসত্তর ভাগ কত ষোলো ভাগ সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ দ্বিতীয় বন্ধনী আটকে আট যোগ কত তিন এগারো ভাগ কত আট এর পাঁচ দুগুণ দশ রেখে এগারো ভাগ কত দুই যোগ পাঁচ ভাগ কত সাত বিয়োগ তিন ভাগ কত চোদ্দ। প্রথম বন্ধনী ক্লোজ, ঠিক আছে, তারপরে কি দ্বিতীয় বন্ধনী, এরপর কত তৃতীয় বন্ধনী দিছি আমরা। তাহলে আমাদের এখন কাজ হবে, এখানে আমরা দেখব যেহেতু তিনটা বন্ধনী আছে, সবচাইতে কি আমরা আগে প্রথম বন্ধনীর সাথে কথা বলবো আর লক্ষ্য করব প্রথম বন্ধনী কি আছে। প্রথম বন্ধনীতে আমরা খালি দেখলাম দুইটা ভগ্নাংশে দুইটা ভগ্নাংশের মাঝে কি আছে, বিয়োগ আছে, মানে এই ওই দুটারই আমরা কাজ ফার্স্ট করব। তাহলে আমরা এই দিক রাশিগুলো যেমন ছিল ভগ্নাংশগুলো যেমন ছিল আমরা তেমনই রাখছি। তাহলে সাত আর চোদ্দ লসাগু কত? চোদ্দ। সাত দ্বারা চোদ্দ ভাগ যায়, সেহেতু কত হবে? চোদ্দ হবে। তাহলে এখন সাত দ্বারা যদি আমরা চোদ্দ ভাগ করি দুই পাবো, পাঁচ দুগুণে দশ, চোদ্দকে চোদ্দ, তিনকে তিন। তাহলে আমরা এইটুকু জায়গা ভগ্নাংশ যেমন ছিল তেমনই রাখছি। এবার প্রথম বন্ধনীটা উঠে যাবে, কত দশের থেকে যদি আমরা তিন বাদ দিই সাত ভাগ কত চোদ্দ। এটা আমাদের ভাগ যায়, আমরা ভাগ দিচ্ছি না, ঠিক আছে, আমরা ভাগ দিচ্ছি না এই কারণে আমাদের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কি আছে, এর আছে, দ্বিতীয় বন্ধনীর মধ্যে আমরা এর কাজটুকু করব। তাহলে আমরা কি কি করব, এই যে ভাগ পর্যন্ত যে সেকেন্ড ব্র্যাকেট আগের পর্যন্ত যে জিনিসটুকু আছে, যে ভগ্নাংশগুলো আছে আমরা হুবহু লিখে রাখবো। এখন আমরা কি করব, এক যেহেতু এই অংশটার মধ্যে কাউকে কাউকে দ্বারা ভাগ বা গুণন যায় না, তাহলে আমরা কি করব, উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। এগারো এগারো একশো একুশ, আট দুগুণে ষোলো ভাগ সাত ভাগ কত চোদ্দ। এরপর আমরা কি করব, এরপর আমাদের কাজ এরপর আমাদের কাজ হবে কি, এই আমাদের ভাগ পর্যন্ত যেমন ছিল আমরা তো কি তেমনই রাখবো। এখন আমাদের যে রাশি দুইটা বেরিয়ে হয়েছে বা ভগ্নাংশ দুইটা এখন আছে দ্বিতীয় বন্ধনীর মধ্যে চোদ্দ ষোলো আর কত চোদ্দ, ষোলো আর চোদ্দ যদি আমরা লসাগু করি তাহলে আমরা কত পাবো? লসাগু যদি আমরা করি একটু দেখে আসি, লসাগু আমাদের কত হয়? আট দুগুণে ষোলো, সাত দুগুণে চোদ্দ, তখন কি হবে? সাতাশটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন দুগুণে কত? একশো বারো। তাহলে এদের লসাগু হইতেছে কত? একশো বারো। তাহলে আমরা কি করছি, ষোলো দ্বারা যখন আমরা একশো বারোকে ভাগ করছি তখন আমরা সাত পাইছি। সাত দ্বারা এই একশো একুশকে আমরা গুণ করছি, সাতকে সাত, সাত দুগুণে চোদ্দ, চার হাতে থাকলো এক, সাতকে সাত আর একে আট, যোগ চোদ্দ দ্বারা যখন আমরা একশো একুশকে ভাগ করছি বা বারোকে ভাগ করছি তখন পাইছি আমরা কত? আট। আট দ্বারা যদি আমরা সাতকে গুণন করি সাতাশটে ছাপ্পান্ন। এখন আমরা কি বলেছিলাম, এর আগেই বলেছিলাম আমরা এই যে ভাগ পর্যন্ত যে জায়গাটুকু আছে আমরা যেমন ছিল তেমনই লিখেছি, লেখার পরে এটা আমরা যোগ করেছি কত? সাত আর ছয় তেরো, তিন হাতে আছে এক, এক আর চার এক আর হাতের এক আর পাঁচে ছয়, ছয় চারে দশের শূন্য হাতে আছে এক, এক আর আটে কত? নয়, নিচে কত আছে? একশো বারো। এখন আমাদের প্রথম বন্ধনে উঠে গেছি, এবার দ্বিতীয় বন্ধনে। তাহলে দ্বিতীয় বন্ধনের সামনে যা ভগ্নাংশটুকু আমরা লিখেছি, এরপর যেহেতু এটা ভাগ আছে এই ভাগটাকে আমরা কি করব, আবার সেম লিখছি, এই ভাগটা গুণন করে দেব। গুণন করে দিলে কি হবে, একশো বারো যাবে উপরে, নিচে কত থাকবে নয়শো তিন। তো এখন আমরা কি হয়, এই ষোলো দ্বারা একশো বারোকে ভাগ যায়, ষোলো দ্বারা কি একশো বারো যদি আমরা ভাগ করি তখন কত পাবো, ষোলো দ্বারা একশো বারো ভাগ করলে আমরা সাত পাই, ঠিক আছে। এখন আমরা কি করছি, এই উনষাটকে তিন দ্বারা ভাগ, উনসত্তরকে তিন দ্বারা ভাগ করলে আমরা তেইশ পাচ্ছি, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, নয়শো তিনকে যখন আমরা তিন দ্বারা ভাগ করছি তিন তিরিকে নয়, শূন্য, তিন অক্ষে তিন। এখন আমাদের কি হয়, তেতাল্লিশ ভাগ তেইশ তো আমরা লেগেছি, গুণন উপরে উপরে গুণন করছি, কত হয়েছে তিন সাতে একুশের এক, সাত দুগুণে চোদ্দো আর দুই কত ষোলো, নিচে কত হয় তিনশো এক। এখন আমরা কি করেছি, এখন আমরা এখন আমরা তেইশ দ্বারা যখন একষট্টিকে আমরা ভাগ করছি তখন কত পাচ্ছি আমরা, তখন কত পাচ্ছি আমরা? সাত পাইছি। এই সাত দ্বারা আবার তিনশো এককে যখন আমরা ভাগ করছি, চার সাথে আঠাশ, হাতে আছে দুই, দুই দশ এক একুশ, তিন সাথে একুশ। এই তেতাল্লিশ আর এই তেতাল্লিশ আমরা কেটেছি। তাহলে উপরে ওয়ান ওয়ান যোগ করে এক এক যোগ গুণ করলে এক, আর নিচে এক এক গুণ করলে এক, এক দ্বারা এক এক ভাগ করলে কত হবে? এক হবে। উত্তর আমাদের কি দাঁড়াইল? উত্তর এক। সকলের আগামী দিনগুলো সুন্দর ও ভালোভাবে কাটুক এই আশাবাদ ব্যক্ত করি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।